হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ডাক্তার দেখিয়ে বাড়িতে ফিরে তারপরে ভিডিও করছি, এর জন্য ভিডিওটা পাবলিক হতে একটু টাইম লাগবে, ঠিক আছে? দেখছি খুব খুশি, হ্যাঁ দিনে তিনটে করে ভিডিও দিচ্ছি, খুব খুশি সত্যি। তোমাদের মতন শুভাকাঙ্ক্ষী আর কে আছে বলো? পয়সা পাচ্ছি আমি বেশি ভিডিও করে, পয়সা পাচ্ছি বেশি আমি, আর আনন্দিত হচ্ছে তোমরা, খুশি হচ্ছে। এর থেকে মানে প্রকৃত ওয়েল উইশার আর সারা পৃথিবীতে নাই, বিশ্বাস করো, সারা পৃথিবীতে এর থেকে বেশি ওয়েল উইশার নাই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। তার আগে একটা বিষয় ক্লিয়ার না করলেই না, সেটা মানে কি বলবো, অ্যাজ এ সহ ক্রিয়েটার এটা অন্যায় হবে, এটা অন্যায় করা হবে। কারণ আমরা যখন কেউ আমাদেরকে নিয়ে খারাপ কিছু বলে তখন সেটা যেমন আমাদের কাছে কষ্টদায়ক, ঠিক তেমনি আমাদেরকে নিয়ে যদি কেউ ভালো কিছু বলে বা আমাদের সাপোর্টে দুটো কথা বলে, সেটা কিন্তু খুবই আনন্দদায়ক, কষ্টদায়কের থেকেও অনেক বেশি আনন্দদায়ক। তো সেটা আমি গতকালকে বলতে ভুলে গেছি, তো from the bottom of my heart I am very sorry. তো সেটা হচ্ছে আরও গত কালকে, গত পরশু দিন, গত পরশু দিনের একটা ভিডিওতে আমাকে দিদি বলে সম্বোধন করেছে। আমি সত্যিই খুব খুশি। আমি বলেছিলাম যে আমি সুতপা নই, আমি সুতপা দি। অবশ্যই আমি সুতপা, বাট দিদি যুক্ত করতে হবে। তো কারণ সবসময় বলে ছোট্ট ভাই, ছোট্ট ভাই, ছোট্ট ভাই, তাহলে ছোট্ট ভাই যখন, তাহলে দিদি বলে তো ডাকতেই হবে। তো সেই জিনিসটা ও মাথায় রেখেছে এবং শুধু সুতপা দিদি যে যুক্ত করেছে তাই নয়, তার পাশাপাশি ফোকলাকে কিন্তু দুটো কথাও বলেছে। কারণ ওর আইডিয়াতে আছে যে আমি যা জানি, মানে ও তো হচ্ছে ফ্রেন্ড মারফত খবর নিয়েছে, ফোকলার ফ্রেন্ড, সরি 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 ফোকলার ফ্রেন্ড মারফত খবর নিয়েছে ফোকলা, ইয়ে আরস। আমি কিন্তু ডাইরেক্ট সবকিছু জানি। তো সেই কারণেই বলেছে যে তুই যদি মুখ খোলস তাহলে কি ওই দিক থেকেও চুপ থাকবো কেন, কস ক দেখি, ঠিক আছে? তো হ্যাঁ, ভালো তো লাগবেই। একজন কমেন্ট করেছে যে আরস কিন্তু তোমাকে দিদি ভাই বলে দিদি ডেকেছে। তখন আমি তাকে কমেন্ট রিপ্লাই করেছি যে হ্যাঁ শুনেছি। তারপরে অনেকেই এসে সেখানে কমেন্ট করেছে যে আরস কিন্তু খারাপ নয়। আমরা কেউ খারাপ নই, জানো তো, আমরা কেউ খারাপ নই। আমরা একটা সময় অতিরিক্ত মানে উত্তেজিত হয়ে ভিডিও করতাম, আর এটা আমাদের সবার পক্ষেই ক্ষতিকারক ছিল। দেখো না, আরসের চ্যানেলটা আর নেই, কারণ আমাকে কেউ ঘৃণা করতেই পারে, আমাকে বাঞ্চ অফ পিপল, ঠিক আছে, ঘৃণা করতেই পারে। এবার তারা যদি শুধুমাত্র ঘৃণাবশত আমার চ্যানেলে যদি রিপোর্ট করে তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না। যদি ইউটিউব রিভিউ করে যে সত্যি এর হেটফুল স্পিচ বা ভায়োলেশন আছে, তাহলেই কিন্তু চ্যানেলের উপরে একটা ইয়ে নেবে, কি যেন বলে, স্টেপ নেবে। কিন্তু যদি এক গাদা মানুষ আমার বিরুদ্ধে প্ল্যানিং প্লটিং করে একটা টপিকের উপরেই, একটা পয়েন্টের উপরেই রিপোর্ট করলো, আর ইউটিউব সেটা দেখলোও না, এমনি এমনি চ্যানেলটা উড়িয়ে দিল, এরকমটা কিন্তু হতে পারে না। কারণ একটা চ্যানেল চলে যাওয়া মানে ইউটিউবের খোদ লস, ইউটিউবের খোদ লস। এইবার কোনো ক্রিয়েটার যদি ইউটিউবের গাইডলাইন ফলো না করে উল্টোপাল্টা আমরা ভিডিও করি, তার তারপরে যদি রিপোর্ট পড়ে, তাহলে তো চ্যানেল ভোগে যাবে। এই যে আরস বারবার বলছে পাশে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমরা তো পাশে আছি, তার পাশাপাশি তোকেও ইয়ে রাখতে হবে, মানে মাথার মধ্যে রাখতে হবে যে যতই উত্তেজিত হয়ে যাই না কেন এমন কোনো হেটফুল স্পিচ দেওয়া যাবে না, যাতে করে আমাদের চ্যানেলটা, আমাদের সাধের চ্যানেলটা আমাদের চোখের সামনে দিয়ে চলে যায়। ওর একটা বাইশ হাজারের মনে হয় চ্যানেল চলে গেছে, এটা যে কতটা পেইনফুল, কতটা কষ্টকর, সেটা যার যায় সেই কিন্তু বোঝে। তো যাই হোক, এই টপিকটা এখানেই রাখলাম। এবার আসবো কিমার টপিকে। কিমা দিদি, ও কিমা দিদি, কিমা দিদি গতকালকে বলেছে, বহিন তুমি কি শোনোনি যে চলে যাওয়ার পরে, মানে মিনা চলে যাওয়ার পরে বেচু একটা ভিডিও করে বলেছিল যে যা হয়েছে হয়েছে, চলে এসো, ফিরে এসো। কিমা দিদি একটা কথা বলবো কিমা দিদি, জুতো মেরে গরুদান তুমি নিতে পারবে? জুতো মেরে তারপরে গরুদান যদি তোমাকে করে, তুমি কি সেই গরুটা এনে সেই গরু দুইয়ে, দুধ দুইয়ে খেতে পারবে? গলা দিয়ে নামবে তোমার? নামবে না। যেটা কিনা সোশ্যাল মিডিয়াতে এমনভাবে ঢিন্ঢোরা পিটিয়ে দিল, সেটাই প্রথমে অনুচিত ছিল। একটা চল্লিশ বছরের মানুষ, সে পুরুষ কি মহিলা কি, তার মাথার মধ্যে এইটুকু বুদ্ধি নেই যে এটা সোশ্যাল মিডিয়া, এখানে যদি আমি একটা তিল মূলক বাক্য বলি সেটা তাল করে দিতে মানুষের সময় লাগবে না, এটা তো বোধ থাকার কথা। তো সেখানে পাঁচ বছর ধরে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার পর, সেখান থেকে ফুলে ফেপে পয়সা উপার্জন করে ফুলে ফেপে ওঠার পর যদি সে তার বউয়ের ইজ্জতকে, মান ইজ্জতকে এইভাবে বিকিয়ে দেয়, তারপরে তারপরে সেই ভিডিওটা দুদিন রেখে দু লাখ তিন লাখ ভিউজ উপার্জন করে সেটাকে প্রাইভেট করে, তারপরে যদি একটা চেয়ার নিয়ে একটা মোবাইল হাতে রেখে মোবাইলটার মধ্যে এরকম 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 করছে, আর তারপরে যদি বলে হ্যাঁ ফিরে এসো, এটা হয়? মান, অভিমান, কষ্ট, এগুলো তো আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ, তাই না কিমা দিদি? এগুলোকে কি অস্বীকার করা যায়? আরে ঘরে সামান্য একটুখানি মনোমালিন্য হলে পরেই আমরা মহিলারা বিশেষ করে, এই অভিমান হচ্ছে আমাদের মহিলাদের জন্যই তৈরি ভাই, পরিষ্কার কথা। ছেলেরা অভিমান করে না, খুব সহজে ছেলেরা অভিমান করে না, মেয়েরা কথায় কথায় অভিমান করে। করো তো, তুমিও করো, আমরা প্রত্যেকে করি। আমি একটু কিছু হলে গো ধরে বসে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাকে আমার মান ভাঙাবে। এটা আমরা আমরা না একটা ভালোবাসার অধিকার থেকে এইগুলো করি, আমাদের হক আছে এগুলো করার। কিন্তু যেই মহিলাটি বা যেই মেয়েটি, মিনাকে মেয়েই বলবো, যেই মেয়েটি পাঁচ বছরের বিবাহিত জীবনে কি পেয়েছে না পেয়েছে, আমরা এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে উপস্থিত থেকে আমরা বেশ ভালো মতন আইডিয়া করতে পারি যে মিনার বিবাহিত পাঁচ বছর জীবৎকাল কীরকম কেটেছে।
আমরা কিন্তু ভালোভাবে আইডিয়া করতে পারি। যারা এখনো বলছে তারা স্বীকার করছে না, এটাই হচ্ছে বিষয়। তারপর গিয়ে তার স্বামী এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইভাবে ঢিঢি করে দেবে, এটা কি কেউ মেনে নিতে পারে কি মা দিদি? কেউ মেনে নিতে পারে না। ঠিক যেমন তোমরা বলো যে তোমরা, হ্যাঁ আগে বলতে, এখন বলো কিনা জানি না বা মানো কিনা জানি না, আগে বলতে যে এইভাবে বউ স্বামীর পাশে শুয়ে শুয়ে বা বাড়িতে থেকে স্বামীর সাথে থেকে অন্য পুরুষের সাথে চ্যাট করবে, হুম, এটা যেমন মেনে নেওয়া যায় না, ঠিক তেমনি ওইভাবে ঢিন্ঢোরা পেটানোর পরে, মান ইজ্জত উছলানোর পরে তারপরে যদি একটা ভিডিও করে ফিরে আসতে বলে, ওটা কখনোই, ওটা হচ্ছে নিজের ক্যারেক্টারটা ক্লিন করা, আর কিচ্ছু না কিমা দিদি, ওটা নিজের ক্যারেক্টার ক্লিন করা, এছাড়া আর কিচ্ছু না। এটা তুমিও জানো, আমিও জানি। তাই ওই বিষয়টা তুলে এনে যে বেচু কি চাইনি ভিডিও সংসার করতে, বেচু কি চাইনি, ওটা বলে লাভ নেই। আমরা এমন একটা বয়সে চলে এসেছি না, ওই মাখন লাগানো কথাবার্তা বা বা অ্যাওয়েই একটা কথা বলা বা নিজেকে ক্লিন চিট দেওয়ার জন্য একটা সারফেস তৈরি করে দেওয়া, ওটা কিন্তু আমরা কেউ বিশ্বাস করি না। আমরা নিজেরা যদি ওই সিচুয়েশনে থাকতাম, আমাদের দ্বারা তাও সেটা আমাদের দ্বারাই হতো না, তাহলে আমরা কি করে ভাববো যে অন্য একজন করে নেবে? এই তো গেল অভিমানমূলক কথা, যে অভিমানের বশবর্তী হয়ে হয়তো মিনা আসেনি। বলতো একটা একটা বিয়ে, একটা অ্যারেঞ্জ ম্যারেজ শুধুমাত্র দুটো ফ্যামিলি, পাত্রপক্ষ পাত্রীপক্ষের ফ্যামিলি মিলে হয় না, পাত্রপক্ষের গোষ্ঠী পাত্রীপক্ষের গোষ্ঠী সব মিলে, পাড়া প্রতিবেশী তো ছেড়েই দাও, এই সমস্ত মিলে তারপরে গিয়ে একটা অ্যারেঞ্জ ম্যারেজ সম্পন্ন হয়। তো সেখানে একটা অ্যারেঞ্জ ম্যারেজ যখন ভেঙে যায়, তখন সেটাকে জোড়া দেওয়ার জন্য দুটো পরিবারের দুই মুরব্বী এক জায়গায় বসলো না পর্যন্ত, তাহলে এটাকে আর কি বলবো, এটাকে কি বলবো? ওটা বেচুর ওই ভিডিওটা শুধুমাত্র I wash ছাড়া আর কিছু ছিল না। আমাদের সম্পর্ক না গড়তে বছরের পর বছর সারা জীবন লেগে যায়, ভাঙতে একটা সেকেন্ড লাগে না। তাই এই যে কথায় কথায় তুমি বলো না যে ভিডিও তো করেছিল, কেন আসলো না, কেন আসলো না, ওইভাবে মান সম্মান মাটিতে মিশিয়ে দেওয়ার পরে তারপরে ওই একটা ভিডিও চলে আসো, মুখে বললেই কি ভালোবাসা হয়? এখনকার দিনে না ভালোবাসা ভেতরেও উপলব্ধি করতে হয়। যদি আর ভালোবাসা যদি ভেতরে থাকে তাহলে মুখে প্রকাশ করতে বাধে না, মুখে প্রকাশ করতে বাধে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি সত্যি ভেতর থেকে ভালোবাসা থাকে, অপোজিট মানুষটা কোনোদিনও বলবেই না যে তুমি আমাকে ভালোবাসো, একটুখানি মুখে বলো না, কখনো বলবে না, কোনো দিন বলবে না, সে যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হয়। হুম, এবার আসি জলপাইগুড়ির কাকুর কথা। আচ্ছা, জলপাইগুড়ির কাকুর সঙ্গে এখন বেচুর সম্পর্ক ভালো নেই কেন? কারণ খারাপ তো মিনা, মিনা খারাপ, তাহলে বেচুর সঙ্গে বর্তমান বর্তমানে জলপাইগুড়ির কাকুর কেন সম্পর্ক নেই? সেই যে আসলো ঘুরে ঘুরে টুরে, তারপরে তো আর কোনো সম্পর্ক নেই, না যাওয়া না আসা, কোনো কিছু তো অবশিষ্ট নেই আর। হুম, বেচু তো ভালো, মিনা তো খারাপ, কেন হলো না? বৌদির জন্য? আচ্ছা, এত বছরের শিক্ষা, চল্লিশ বছরের শিক্ষা, এক বৌদি এসে সেটাকে চুটকিতে নিজের মতন করে নিতে পারে? ইম্পসিবল, ইম্পসিবল, অসম্ভব। মানুষ ছোটবেলা থেকে যেই শিক্ষা সংস্কৃতি নিয়ে বড় হয় না, সেটা আজীবন কেউ পাল্টাতে পারবে না। এসে দুদিনের জন্য হয়তো গা ঢাকা দিতে পারে, হয়তো সেই স্বভাবটা গা ঢাকা দিতে পারে, দুদিনের জন্য মানুষ নিজেকে ভোল পাল্টাতে পারে নিজের, বাট কখনো গোড়া থেকে সে চেঞ্জ হবে না, কখনো গোড়া থেকে চেঞ্জ হবে না। আজকে যারা তোমরা এত সাপোর্ট করেছো তাদের হেলায় ছুঁড়ে ফেলে দিয়েছে, এটা কি বৌদির জন্য? না, এটা ওর স্বভাবজাত, বৌদির জন্য কিচ্ছু হয়নি, ওটা ওর স্বভাবজাত। প্রথমে দিদিকে কাজে লাগিয়েছে, দিদিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তারপরে বউকে দিয়ে চ্যানেল দাঁড় করিয়ে নিয়ে বউকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তারপরে সমস্ত ভিউয়ার্স, সমস্ত ক্রিয়েটার যারা কিনা সাপোর্টে ভিডিও করেছে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই বৌদি কি ভাবছে চিরস্থায়ী? হ্যাঁ, বৌদি চিরস্থায়ী? সবকিছু মিটুক, সবকিছু থিতিয়ে যাক, সবের অবসান হবে। এটা আমার দৃঢ় বিশ্বাস যে এর অবসান হবেই হবে। সুতরাং ওই জলপাইগুড়ির কাকু গেছিল সমঝোতা করতে। আচ্ছা, যদি সবাই খারাপ হবে, বেচুর বারুর বেচু মিনা যদি খারাপ হবে, তাহলে তো মিনা শুধুমাত্র বেচুকে নিয়ে আলাদা হয়ে যাবে। কেন বলেছিল যে শাশুড়িকে একসঙ্গে রাখবে না, শ্বশুর থাকুক কোনো আপত্তি নেই, কেন বলেছিল? কেন বলেছিল? বেশি গভীরে আমি এখন আর ঢুকবো না, কারণ আমার যা ঢোকার ঢোকা হয়ে গেছে, এখন সেগুলি সেগুলির মধ্যে শুধু স্ট্যাম্প পড়ে তারপরে প্রিন্ট আউট হয়ে বেরিয়ে আসছে, তাই আমি আর বেশি ডিটেলসে যাব না। সংসার করার ইচ্ছে কারোর মধ্যে ছিল না, কারোর মধ্যে ছিল না, না বেচুর মধ্যে ছিল, না মিনার মধ্যে ছিল। দীর্ঘ পাঁচ বছর কাটিয়ে মিনার মধ্যে আর ওই বাড়িতে ফেরত যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। এইবার বলবো আমি কেন বলেছিলাম। আমি বলেছিলাম যে তুই যদি যাস মিনা তাহলে আমার সঙ্গে কোনো কথা বলবি না, এরকম কোনো কথা আমি বলিনি, এরকম কোনো কথা মন্তব্য আমি করিনি যে মিনা তুই যদি শ্বশুর বাড়িতে ফিরে যাস আমার সঙ্গে কোনো, আমার সঙ্গে কেন কথা বলবে না। আচ্ছা কিমা দিদি সহ প্রত্যেকটা যারা যারা এখনও কিনা মনে করে যে মিনা মিথ্যে কথা বলেছে, আমি তাদের প্রত্যেককে একটা কথা বলতে চাই, কিমা দিদিকে উদ্দেশ্য করে সবাইকে ডেডিকেট করতে চাই। যেরকম কিনা কিমা দিদি বেচুর মাথায় সবার হাতের ফোঁটা নিজের এই অনামিকা আঙুল দিয়ে, অনামিকা, হ্যাঁ এটা অনামিকা, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা, ঠিক, এটা বৃদ্ধা। তো এই অনামিকা আঙুল দিয়ে তুমি যখন মানে কি বলবো সবার কানেকশন নিয়ে ভাইয়ের কপালে পরিয়ে দিয়েছিলে, ঠিক তেমনি আমিও তোমাকে উদ্দেশ্য করে একটা কথা বলি। তোমার ঘরে মেয়ে আছে, ভগবান না করুক, ভগবান না করুক কোনো রকম কোনো খারাপ পাত্রে পাত্রস্থ করলে অনেক মানে কি বলবো অজ্ঞানে জানতেই পারলে না যে সে খারাপ, এরকম যদি হয়, যদি তুমি জানতে পারো, তোমার মেয়ে যদি এসে তোমাকে বলে মা আমাকে ওখানে থাকলে আমি মরে যাব, আমাকে তিন তিনবার শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, একবার ছাদের থেকে ফেলে দিয়ে এমন ভাব দেখানোর চেষ্টা করা হয়েছে তিন তিনবারই যে আমি নিজেকে নিজে সরিয়ে দিয়েছি, কিন্তু আমাকে মেরে ফেলতে চেয়েছে। দ্বিতীয়বার আগুন দিয়ে পুড়িয়ে, তৃতীয়বার ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়ে। আমি মানুষের বাচ্চা কিমা দিদি, আমি মানুষের বাচ্চা। আর শুধুমাত্র মিনা এই কথাগুলো আমাকে পার্সোনালি বলেনি, নিজে ভিডিও করেও বলেছিল যে আমার আগুন দিয়ে মুখ পুড়িয়ে দেওয়ার কথা বলেছিল আমার শাশুড়ি। মনে পড়ে কি? মিনা কিন্তু এই কথাটা বলেছিল অন ক্যামেরাতে ভিডিওর মাধ্যমে। তো আমি যদি শুনতে পাই বা জানতে পারি যে কারোর শ্বশুরবাড়ির লোকজন তাকে একটা অ্যালিগেশন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়ে তারপরে তাকে মেরে ফেলার চেষ্টা করছে, যদিও বা সোশ্যাল মিডিয়াতে পরে করেছিল, কিন্তু প্ল্যানিং প্লটিংটা অনেক আগে থেকেই হচ্ছিল, ভিডিও করে করে হচ্ছিল। নতবা বেচু কি করে বলে যে সমস্ত ভিডিও কিন্তু আমার কাছে আছে, হুম, এখনো পর্যন্ত দেখাতে পারেনি, দেখাতে পারবেও না। কারণ মিনা আমাকে এটুকু বলেছিল যে যে ভিডিও করেছে সেটা যদি ও দেখায় তাহলে পাবলিক বুঝতে পারবে ও আমার উপরে ওই কটা দিন কি টাইপের শারীরিক নির্যাতন করেছিল, কারণ গায়ে দরখা দরখা দাগ দিয়ে দাগ হয়ে গিয়েছিল, ঠিক আছে, কালশিটে পড়ে গেছিল। এবার আমি শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি যে ওকে তিন তিনবার হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমি তো মানুষের বাচ্চা, আমি কেন বলবো তুই ফিরে যা? আমি এটা বলেছিলাম যে যারা যারা তোমরা বলছো, কিছু বেশ কিছু ভিউয়ার্সরাও বলেছে যে ফিরে যাও, যে যারা যারা তোমরা বলছো মিনাকে ফিরে যেতে, মিনার যদি কিছু হয়ে যায় তার দায় কি তোমরা নেবে? এই কথা বলেছিলাম আমি। এখানে যদি কিমা দিদি তোমার মেয়ে থাকতো, আমি কিন্তু তোমার মেয়ের উদ্দেশ্যে সেম কথা বলতাম। কখনো চাইবো না, মন থেকে বলছি, কখনো চাইবো না কোনো মেয়ের জীবন এরকমভাবে নষ্ট হয়ে যাক, কখনো চাইবো না। কিন্তু একটুখানি বোঝার চেষ্টা করো। আজকে আমি যেই কথাগুলো বলে এসেছি সেই কথাগুলো কোর হার্টেড সাপোর্টার যারা ছিল বেচুর, তারা নিজের মুখ থেকে বলছে, নিজের মুখ থেকে বলছে। তাহলে ওই সময়ে আমি মিনার কথা বিশ্বাস করে কোনো রকম কোনো ভুল করিনি। এবং সেই সময় যে বলেছিলাম যে তুই যাবি কি না যাবি তোর ব্যাপার, তোর যদি জীবনহানির আশঙ্কা, মানে নিজের জীবনের ঝুঁকি হাতে নিয়ে যেতে পারিস তো যা। আর এটাও বলেছিলাম দর্শকদের উদ্দেশ্যে যে আপনারা কি তার দায় নেবেন, এই কারণে বলেছিলাম। আমি এখনও বলছি যে ওখানে যদি ও ফেরত যেত, ও আরও ভয়ানক অবস্থায় থাকতো বা না থাকতো জানি না, সেই কারণের জন্য বলেছিলাম। বিষয়গুলো এখান থেকে ভাবার চেষ্টা করবে, সব কিছু এখান দিয়ে হয় না। যে আমি যদি ওই পরিস্থিতিতে থাকতাম বা আমার সন্তান বা আমার বোন যদি ওই পরিস্থিতিতে থাকতো আমি কি করতাম, কি করতাম আমি, ঠিক আছে। এই গেল কিমা দিদির ওই প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। হ্যাঁ, প্রশ্নই করেছিল। এবার গতকালকে তোমরা বেচুর ভিডিও দেখেছ, বলে না আমরা ছোটবেলা থেকে পরিবারের বড়দের কাছ থেকে যা দেখবো সেটাই শিখবো, যেটা আমাদেরকে বোঝানো হবে শেখানো হবে সেটাই আমরা বুঝবো শিখবো। গতকালকের ভিডিওতে, বেচুর ভিডিওতে দেখলাম, গতকালকের বেচুর ভিডিও হচ্ছে মঙ্গলবারটা কন্টিনিউ করছিল।
সেখানে বাজারে কেনাকাটা করতে যাবে, ঠিক আছে, কেনাকাটা করতে যাবে। তো এবার বলছে সবাই যাবে। এবার বাচ্চাটা বলছে না, দাদু যাবে না, বড়দা বলে ডাকে তো, বলছে বড়দা আমাদের সঙ্গে কেনাকাটা করতে যাবে না, বড়দা বাড়িতে থাকবে, বড়দা কাজ করবে। ওইটুকু বাচ্চাও জানে যে বড়দার অস্তিত্ব বাড়িতে কাজের মানুষ হিসেবে, সবসময় শুধু কাজ করবে, ঠিক আছে, ওইটুকু বাচ্চা। আর বাচ্চারা হচ্ছে ভগবানের মতন সাচ্চা, তাদের মুখ থেকে কখনো মিথ্যে কথা বের হবে না যতক্ষণ না পর্যন্ত তারা বদমাইশি করবে। যখন ফ্লুয়েন্টলি কথা বলবে, যখন কোনো মানে অত চিন্তা ভাবনা করবে না, শয়তানি বুদ্ধি মাথার মধ্যে খেলা করবে না, তখন কিন্তু বাচ্চাদের মুখ থেকে সত্যি কথা বের হবে। বলছে বড়দা বাড়িতে থাকুক থাকবে, বড়দা বাড়িতে কাজ করবে। এর আগে একবার একটা বাচ্চাটা কথা বলেছিল, বড়দা বাড়ি পাহারা দেবে। যা দেখছে সেটাই করছে, ওর তো কোনো দোষ নেই, ও যেটা দেখছে সেটাই বলছে। তো যাই হোক, এটা আমি দেখলাম আর আমি হাসলাম। আচ্ছা, এবার বাজারে গিয়ে কেনাকাটা করছে, কেনাকাটা করছে, ঘরের জিনিসপত্র, সংসারের জিনিসপত্র, এই সমস্ত কেনাকাটা করছে। তারপরে বাচ্চার জন্য জুতো কিনতে গেল, জুতো কিনলো। তারপরে মা মনে করিয়ে দিল যে গয়নাগাটির দোকানে যেতে হবে। যদিও বা সেটা বেচুর তখন মনে ছিল না, বেচুর মা মনে করিয়ে দিয়েছে। তাতে কি, সেই বিষয়টাকেই কিন্তু টাইটেলে থাম্বনেলে চিপকানো হয়েছে। আমি শুধু ভাবছি, আরে বাস, সূর্য কোন দিকে উঠলো, বেচু মায়ের জন্য গয়নাগাটি কিনতে যাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে দেখলাম কি এমিটিশন, হ্যাঁ, শ্রীহরি থেকে এমিটিশন, ঠিক আছে। আচ্ছা, বাঘের বাচ্চা নিয়ে ঘোরে, তাই না? সেই বাঘের বাচ্চাটার দাম কত গো? তিন লাখ। কি বলেছিল? ফাইন্যান্সে নিচ্ছে। আজ পর্যন্ত বলেছে যে কিস্তি মেটাতে যাচ্ছি, বা ফাইন্যান্সের কাগজপত্র দেখাতে পেরেছে? যাও গিয়ে বাড়িতে গিয়ে অন্তত জিজ্ঞাসা করো, দেখাতে বলো, দেখো দেখাতে পারে কিনা। কারণ ওটা ক্যাশে নেওয়া হয়েছিল, ওটা ক্যাশ পয়সায় নেওয়া হয়েছিল। কারণ আমাদের মাথায় যদি কিস্তির কোনো রকম কোনো চিন্তা থাকে, সেটা আমাদের মুখ থেকে বের হবেই হবে, বের হবেই হবে, ঠিক আছে। তো বাঘের বাচ্চা নিয়ে ঘোরে, বাঘের বাচ্চা নিয়ে ঘোরে, বাঘের বাচ্চার উপরে বৌদি, না না বৌদি না, না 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 ভাইপো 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 সরি ভাইপো ওঠে, হ্যাঁ, যে কিনা ইনভিজিবল ভাইপো হয়ে যায় মাঝে মধ্যে। তো নিয়ে বেশ ঘোরে। আর মাকে কোথায় নিয়ে যায়? হরি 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 হরিতে নিয়ে যায় মাকে। হুম, মায়ের জন্য সোনার গয়না, নৈব নৈব চ, নৈব নৈব চ, ঠিক আছে। বলছে সোনার শাখা তো আছেই, ভাবো তো, এই শাখার রহস্যের একেবারে উৎখাত করে ফেলেছে সবাই মিলে। তারপরেও বেচু কত সুন্দর সলজ্জের মতো, একদম নির্লজ্জ বলবে না, বেচু হচ্ছে সলজ্জ, একদম সলজ্জের মতন বেচু বলছে সোনার শাখা তো আছেই, এখন পলা কিনবো। তো পলা কি কিনলো? পলা হচ্ছে এমিটিশনের পলা কিনলো, আবার ব্রেসলেট পলা কিনলো, ঠিক আছে? ব্রেসলেট পলা কিনে দিয়েছে মাকে, আবার একটা খুব সুন্দর মালা কিনে দিয়েছে, মটর মটর খুব গ্লেজ দিচ্ছে, চকচক করলেই সোনা হয় না বেচু, হায় রে কপাল আমার। আচ্ছা কিমা দিদি, তুমি যদি আমাকে এই কথাগুলো যে তোমাকে বললাম যে মেরে ফেলার চেষ্টা করেছিল হেনা তেনা, এর পরিপ্রেক্ষিতে তুমি যদি আমাকে বলো, আমি অ্যাডভান্স বলে রাখছি যে প্রমাণ আছে মেরে ফেলেছে যে, আমি তাহলে একটা কথা বলছি, ওই সময়টাতে তুমি খুব বলেছিলে যে মিনা গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে, গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে, প্রমাণ আছে গয়নাগাটি চুরি করে নিয়ে গেছে? প্রমাণ আছে কি? যাই হোক, আমি তাই ভাবি যে তিন লক্ষ টাকার বাইক নিয়ে ঘোরে, রাজপ্রাসাদ বানিয়েছে, ঝাড়বাতি ফিট করে একেবারে মানে কি বলবো অট্টালিকা করে দিয়েছে। হুম, তারপরে বৌদি মানে বেচুর বান্ধবী, সে একটা ল্যাভিশ লাইফস্টাইল লিড করছে, আর সেখানে বেচু তার মাকে মানে রাজমাতা, রাজার মা তো রাজমাতা, রাজমাতাকে কোথায় নিয়ে গেছে? হরিতে, এমিটিশনের গয়না দিতে। একটা একজোড়া সোনার শাখা কিনেছিল, সেটা নিয়েও শাখা বিভ্রাট বা শাখাকাণ্ড, শঙ্খকাণ্ড, শঙ্খ বিভ্রাট হয়ে গেল। আমরা সবাই প্রায় বুঝতে পেরে গেছি হুম যে ওটার আসলিয়াতটা কি। এবার পলা সেটা এমিটিশন, গলার হার সেটাও এমিটিশন, তার সাথে একজোড়া বালা পছন্দ করেছিল বেচু, ফট করে বালার বালাটা যে কিনলো না সেটার দায়ভারটা মায়ের উপর চাপিয়ে দিল। বালাটার দাম কত বলেছিল মনে আছে? ষোলোশো চুয়াত্তর টাকা। ষোলোশো চুয়াত্তর টাকার বালা, সেই দাম শুনে নাকি বেচুর মাই বলেছে ওরে বাবা এত দাম, বেচুর মা নাকি বলেছে। আচ্ছা আমরা যদি বাবা মাকে নিয়ে কিছু কিনে দিতে যাই, এমিটিশন এমিটিশন এরকম অনেক হয়েছে না, মায়ের স্বপ্ন পূরণ করলাম কি এমিটিশনের বালা দিয়ে, মনে পড়ে না? এরকম খুব সিমিলারিটিস রয়েছে বেশ কিছু ব্লগারদের সঙ্গে, মনে করো মনে করো মনে করো মনে পড়ে যাবে। আচ্ছা বাবা মা তো বলবেই না রে এত দাম আমি পরবো না, সন্তানরা কি করবে? পড়বা না মানে পড়বা, এখন পড়বা না কখন পড়বা? আরে অরিজিনাল সোনার কথা বলিনি, এমিটিশনও দিতে দিতে গিয়ে বেচুর ফেটে গেল, তার জন্য সরাসরি সেই দায়ভারটা মায়ের উপরে চাপিয়ে দিল, যে বালার দাম শুনে মাই লাফিয়ে উঠল, রিয়েলি, সত্যি আদৌ এটা বিশ্বাসযোগ্য কথা? আরও একটা বলে না কিপটুস, তো বেচু, তুমি হলো গিয়ে দুনিয়ার নাম্বার ওয়ান কিপটুস। মাকে দিতে বাধে, বাবাকে দিতে বাধে, কিন্তু নিজের জন্য, নিজের শখ পূরণের জন্য, তোমার বয়স এখনো পড়ে রয়েছে, তোমার নিজের শখ পূরণের জন্য তিন লক্ষ টাকা কচকচ করে বের করে দিতে তোমার গায়ে বাঁধে না। মাকে এক একজোড়া বালা দেবে এমিটিশনের ষোলোশো চুয়াত্তর টাকা, সেটা এত দাম, মা লাভ দিয়ে উঠল আর তুমিও লাভ দিয়ে বাড়ি চলে আসলে, তাই না? ছি, জাস্ট ছি ছেলে হিসেবে। হুম, এই দিনও দিন না বেচু, এই দিনও দিন না, আরও দিন আছে, সেই দিনটা নিয়ে আসবে তোমায় এই দিনের কাছে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বলে না, যে যেমন গাছ লাগায় ঠিক সেরকমই ফল পায়। বেচুর মা বেচুকে ঠিক এইভাবে তৈরি করেছে, বুঝতে পারেনি যে ফলটা সে পাবে, দুঃখ করতে হবে অন্যের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।